যারা যারা খ্যাত আছি এখন মনে করতেছে তারা তারা ঠিকই স্মার্ট আপুর কাছ থেকে দূরে সরে আসা উচিত। আমাদের স্মার্ট জিন আপু যে আমাদেরকে বলছে, তো এগুলা নিয়ে আজকে কিছু কথা বলবো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে একটা ভিডিও, এটা করার মানে আমার কোনো উদ্দেশ্য ছিল না, কিন্তু এত এত পরিমাণে এটা ভাইরাল হয়েছে বা এত এত পরিমাণে এই কথাটা শুনছি যে ম্যাক্সিমাম মেয়েরা খ্যাত, ম্যাক্সিমাম মেয়েরা ফকিন্নি। তারপরে পরে আবার বলে নিছে যে না, ফকিন্নি না, বড় লোকরাও তাদের হচ্ছে কমন সেন্স নাই ড্রেস মানে ড্রেসের ব্যাপারে। তো এটা নিয়ে একটু কথা বলবো। আসলে খোলামেলা পোশাক পরলে কি স্মার্ট হওয়া যায়? আপনার পছন্দ, আপনি যে কোনো টাইপের পোশাক পরতে পারেন। আপনার খোলামেলা পোশাক খুশি খোলামেলা পোশাক পরতে পারেন, যে কোনো পোশাক খুশি সে কোনো পোশাকই পরতে পারেন, তাতে কোনো সন্দেহ নাই বা কারো কোনো আপত্তি নাই। আপনি যে পরছেন, আপনি কতটা যোগ্যতা সম্পূর্ণ মানুষ সেটাকে আপনি জানেন, কতটা আপনি ভদ্র, কতটা মার্জিত সেটাকে আপনি জানেন। আপনার কথাবার্তা দেখলে তো সেরকম মনে হয় না। আপনার ভিডিওগুলো প্রথম প্রথম দেখছি যখন আপনি হচ্ছে কাপড় বিক্রি করতেন, এখন করেন কিনা সেটাও আমি জানি না, কারণ আপনাকে কখনো আর দেখা হয় না। তো তখন দেখতাম যে আপনি যে কথাবার্তাগুলো বলতেন, আপনার কথাবার্তা দেখে মনে হতো না যে আপনি কোনো ভদ্র ফ্যামিলির মেয়ে। তারপরে আপনি মানুষকে কিভাবে, বাংলাদেশের মেয়েদেরকে কিভাবে ছোট করে কথা বলেন, মানে ইন্ডিয়ান একটা মানুষ কমেন্ট করছে, সেই কমেন্টের রিপ্লাই দিতে গিয়ে আপনি বলেন ম্যাক্সিমাম মানুষ খ্যাত। তো এভাবে যে খ্যাতগুলো বলছেন, আসলে আপনি যখন ভাত খাইতেছিলেন আপনার মুখের চিবানো ভাতগুলাও দেখা যাচ্ছিল। তো আপনি কতটা ভদ্র বা কতটা মার্জিত, কতটা সভ্য আপনি বা কতটা কি আমি জানি না। আপনি যদি ভদ্র বা মার্জিত কতটা সভ্য হতেন তাহলে হয়তোবা খাবারের সময় যে কথা বলতে নেই, খাবার মুখে নিয়ে যে কথা বলতে নেই, খাবার চিবানো অবস্থায় যে কথা বলতে নেই, সেটা অন্তত আপনার জানা উচিত ছিল। আপনার তো সেই যে কমন সেন্সটা এটাই নেই যে খাবার মুখে নিয়ে কথা বলা যায় না। আপনার মুখের চিবানো ভাতগুলোও দেখা গিয়েছিল যখন আপনি বলেন যে ওয়াক, তখন কিন্তু ঠিকই আপনার মুখের ভাতগুলা দেখা গিয়েছে। তো আপনি ভাবছেন যে আপনি হয়তো পোশাকটা এভাবে পরছিলেন, বারবার দেখাচ্ছিলেন যে আপনার জামাটা নিচে চলে আসতেছে, এটা আপনি ইচ্ছাকৃতভাবে দেখাইছেন। তো দেখাইছেন, ভালো কথা দেখাচ্ছেন, কিন্তু আমার মনে হয় ভিডিওটা কেন করছে উনি সেটা আমি একটু বলতে চাই। উনি এই ভিডিওটা করেছে মূলত ভাইরাল হওয়ার জন্য, কারণ উনি কখনোই ভাইরাল ছিল না। উনি নিজের বাচ্চাটাকেও হয়তো বা আমি জানি না, তো ওটাকে হয়তো বা উনি অ্যাক্সিডেন্টলি কোনোভাবে না কোনোভাবে বাচ্চাটাকে যাই করছে করছে, কিন্তু সেই দায়টা চাপাইতে যাইয়া নিজে জিন সাজলো, কত কি সাইজা, মানে কাজের লোকের উপরে দায়টা চাপাইয়া মানে ওনার উপর নাকি জিন ভর করছে। আচ্ছা, এটা কোনো কথা হতে পারে যে জিন ভর করছে এবং সেই জিন দিয়া উনি মানে কি যে অবস্থা করে একটা ভাইরাল নিয়ে কতদিন ছিল, এবং সেটা যখন ওনারে একদমই সোশ্যাল মিডিয়ায় একদমই দেখা যাচ্ছিল না, ওনার না দেখা যাচ্ছিল ওনার ড্রেসের কোনো লাইভে না দেখা যাচ্ছিল কোনো, আসলে আমি জানি না, যদি দেখা যায় তো কখনো না কখনো হয়তো আমাদের সামনে আসতো, তো হয়তো বা সেইভাবে আর মানে পপুলার হচ্ছিল না। তো এটা বের করে মানে জামাটাকে বারবার দেখাচ্ছিল এবং হচ্ছে এই ভাবলো যে এই একটা কথা বলে হয়তোবা আমি নজরে আসতে পারবো। তো তারপরে এটা মেরে দিল আর মানুষের নজরও এসে গেল। তো এটা করে কতদিন নজরে থাকতে পারবে জানি না, তবে এই কথাটা নিয়ে যে এতটা নোংরা ভাবে বাংলাদেশের মেয়েদেরকে প্রেজেন্ট করছে, আপনি কি জানেন যে কার কতটা সেন্স মানে সেন্স আছে যে কিভাবে ড্রেস পরতে হয় আপনার নিজের নাই সেটা আপনি বলতে পারেন। একটা ড্রেস পরার ক্ষেত্রে অবশ্যই আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, আপনার শিক্ষা, আপনার সব কিছু এবং আপনার কথা বলা, আপনার চাল চলন সব কিছু দিয়ে আপনার যোগ্যতা বিচার করা হয় এবং আপনি কতটা যোগ্যতা সম্পূর্ণ মানুষ সেটা দিয়ে বোঝা যায়, আপনি কতটা কি ভদ্র ফ্যামিলি সেটা কিন্তু বোঝা যায়। তো সো আমি মনে করি আপনি এবার এটাও বলছেন যে বাংলাদেশে জন্মগ্রহণ করে ভুল করছেন।
আমি হয়তো কোনো সাধারণ ঘরে একটা মেয়ে, কিন্তু আসলে আমার মোটামুটি ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড বা আমার আশেপাশে মানে ওই যে চোদ্দ গোষ্ঠী বলে না, চোদ্দ গোষ্ঠীর মধ্যে খুব ভালো ইয়ে আছে। তো ওখান থেকে এমনও আছে কয়েকজন হচ্ছে মানে তাদের বাবা মা হচ্ছে বাংলাদেশি এবং তারা জন্মসূত্রে ইটালি, আমেরিকা বিভিন্ন দেশের নাগরিক। তো আমি একজনের কথা স্পেসিফিকলি বলবো এখানে। তো এখানে আমার একটা আন্টি হয় সম্পর্কে, তো সে আমার থেকে বয়সে ছোট। তো ও হচ্ছে আটটা নয়টা দেশের ভাষা পারতো। যখন ওর সাথে আমার আরও দশ বারো বছর আগে দেখা হয়েছিল তখনই ও আটটা নয়টা দেশের ভাষা পারতো। পরে হয়তো কয়েক বছর আগে শুনেছি যে
হচ্ছে লন্ডনে চলে যাচ্ছে এবং ওর লন্ডনে স্টুডেন্টের পাশাপাশি ও পড়াশোনার পাশাপাশি একটা জবও করতেছে এবং সেই জব এর স্যালারি বাংলাদেশের টাকায় চার লাখ কি পাঁচ লাখ টাকার স্যালারির মতো ছিল। তো আমি কখনো দেখি নাই ওই মেয়েটাকে, যখন দেখা হয়েছে ওর সাথে আমার প্রায় দশ পনেরো বার দেখা হয়েছে, যেহেতু ওরা প্রতি বছর বছর আসতো। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমি কখনো মেয়েটাকে দেখি নাই যে একটা স্লিভসলেস ড্রেস পরতে কখনো, কারণ আমরা যেভাবে চলাফেরা করছি ও ঠিক সেমভাবেই দেখতাম চলাফেরা করে। কিন্তু ও ইটালিতে কি করে বা কি করতো সেটা বা কোন ড্রেস পরতো সেটা আমরা জানি না। কিন্তু ও যখন বাংলাদেশে আসতো তখন একদম বাঙালি মেয়েরা যেভাবে থাকে নর্মালি ঠিক ওইভাবেই চলাফেরা করতো, কখনো দেখি নাই যে কোনো কিছু শো আপ করতো। এবং হ্যাঁ, ওর যেহেতু ওদের টাকা পয়সা ছিল সে হিসাবে ওর জিনিসপত্রগুলো খুবই এক্সপেন্সিভ ছিল, কিন্তু আমাদের মতোই চলাফেরা তার ছিল এবং মানুষের সাথে কথা বলা, মিশা সব কিছু আমাদের মতোই ছিল। এখন বলতে পারেন তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড হয়তো ভালো না, তার মা হচ্ছে উনিশশো অষ্টআশি কিংবা তারও আগে হয়তো বা গ্র্যাজুয়েশন কমপ্লিট করছে। তো সেই আমলে একটা মেয়ে
এবং প্রত্যন্ত গ্রামেই বলতে পারেন, ওইখান থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা একটা মেয়ে এবং তার নানিও হেলথে চাকরি করতো। তো এবং তো সেই ফ্যামিলি থেকে উঠে এসেও কিন্তু সে কখনো বলে নাই যে বাংলাদেশটা, বাংলাদেশের মেয়েরা খ্যাত, বাংলাদেশের মানুষ খ্যাত, এরকম কিচ্ছু বলে নাই। তো আসলে সব কিছু কি ওই যে বলে না, কোম্পানির মাছ যদি বেশি পানির মধ্যে পড়ে তখন টাব্বুস টুব্বুস করে, ওইটাই আর কি, বুঝছেন? নানি দাদির এই কথাটা বলতো, এটাই আর কি আমার কাছে মনে হয়। তো তার থেকে আর বেশি কিছু না। উনি যে বাংলাদেশের মেয়েদেরকে খ্যাত বলছে না, এই খ্যাত মেয়েরাই কিন্তু ওনার থেকে শাড়িগুলা কিনে ওনার এই পয়সাওয়ালা বানাইছে। আর এই খ্যাত মেয়েরা কিন্তু ওনার ফেসবুকে ভিডিওগুলা দেখে দেখে ওনার এত স্টাইলিস্ট বানাইছে। এই কথাগুলো বলার আগে নিচের দিকে একটু তাকানো উচিত ছিল যে আমি কি ছিলাম, কি হয়েছি।